না, আমরা কেন তাড়াবো? ভারতবর্ষে সব রাজ্যে সবাই থাকতে পারবে, সবার অধিকার আছে।
এটা ভীষণভাবে ঘৃণ্য একটা অপরাধ বলে আমি মনে করি।
এটা হিংসাবাজি, এই তো নেতারা এরকম করাচ্ছে, পাবলিক করছে না, নেতারা কিছু গুন্ডাগর্দি করছে, এইসব নেতারা করাচ্ছে।
এটা খুবই নিন্দাজনক।
যে যেই ভাষায় কথা বলে মানে তার বক্তব্য পেশ করতে পারে, এটাকে সম্মান করা উচিত প্রত্যেকটা মানুষেরই।
শুধুমাত্র বাংলা ভাষা বলার অপরাধে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে বাঙালিদেরকে বিতাড়িত করা হচ্ছে, এমনটা কিন্তু অভিযোগ করছেন তৃণমূল কংগ্রেস। তারা বলছেন শুধুমাত্র বেশি করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে এই ধরনের কাজ করা হচ্ছে। তাহলে কি শোনা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘটনার প্রতিবাদে তিনি পথে নামছেন, মহামিছিলের ডাক দিয়েছেন, অন্যদিকে বামেরাও প্রতিবাদ জানাচ্ছেন। এই ধরনের ঘটনা সাংবিধানিকভাবে কি মেনে নেওয়া যায় বা সাধারণ মানুষ কি মনে করেন? চলুন তাদের সাথে কথা বলি, জানার চেষ্টা করি বিভিন্ন রাজ্য থেকে বাঙালিদের তাড়ানোর কারণ কি হতে পারে।
কখনো অপরাধ নয়। কেন অপরাধ হবে? যারা করছে তারা অপরাধ করছে, তাদেরকে শাস্তি দিচ্ছে না এই গভর্নমেন্ট। এগুলো ম্যাক্সিমাম হচ্ছে বিজেপি শাসিত রাজ্যে হচ্ছে। উপায় তো আছে, করছে না। আমাদের গভর্নমেন্ট দেখলাম যে ওরা অ্যাকশান নিচ্ছে, প্রতিবাদ করছে। খুব খুব ভালো ইনিশিয়েটিভ এটা। কেন করবে না, কেন তাড়াবে? আমাদের এখানে তো কোটির বেশি লোক বাস বসবাস বাস করে, ফেরাজ আমাদের বাঙালি তো অনেক কম বাইরে, তাদেরকে কেন? ভারতের লোককে যে কোনো জায়গায় বসবাস তার মৌলিক অধিকার, কেন তাড়াবে তাকে?
এটা ভুল করা হচ্ছে, ঠিক নয়। বাঙালি, আমরাও তো বাঙালি, আমরা ও রাজ্যে গেলে কি আমাদের তাড়িয়ে দেবে? বাংলা কথা বলেছি বলে তাড়িয়ে দেবে? এটা ঠিক নয়, অন্যায় করছে। হ্যাঁ, সে নিশ্চয় হবেই তো, ওটা তো চাইছে তো বাঙালিদের তাড়াবে, শেষ করে দেবে। হ্যাঁ, পশ্চিমবঙ্গ তো বাঙালি, আরে এটা তো বাংলা রাজ্য, বাংলায় থাকবেন না অন্য রাজ্যে লোক থাকবে বেশি? না, আমরা কেন তাড়াবো? ভারতবর্ষে সব রাজ্যে সবাই থাকতে পারবে, সবার অধিকার আছে। এটা ঠিক, এটা তো অন্যায় নয়। একশোবার প্রতিবাদ করা উচিত, সবারই প্রতিবাদ, সরকার কেন, সব জাতিরই করা উচিত।
এটা ভীষণভাবে ঘৃণ্য একটা অপরাধ বলে আমি মনে করি। রাষ্ট্রীয় চক্রান্তে বাংলাভাষীদের উপরে ভীষণভাবে অত্যাচার এবং এটা একটা আগামী বিরাট পরিকল্পনার একটা সূত্রপাত বলে মনে করছি আমি। এটা ভীষণভাবে ঘৃণা করি। ভারতবর্ষের বুকে যেখানে একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে সমস্ত রকম ভাষাভাষীর মানুষ এখানে বসবাস করে, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, সেই নানা পরিধানের মধ্যে এই যে একটা বিভাজন করার চেষ্টা করছে কেন্দ্রীয় সরকার, এটা একেবারে আন্তরিকভাবে ঘৃণা করি আমি। এটা কখনোই ভারতবর্ষের বুকে এই পরিকল্পনাটা কার্যকরী হোক আন্তরিকভাবে চাই না। এবং বাঙালিরা যেন সমস্ত জায়গা সম্মানের সঙ্গে বাঁচতে পারে, যেতে পারে। পরিযায়ী শ্রমিকরা বিশেষত তারা যেখানে যেখানে কাজ করছে তাদের জীবন জীবিকার প্রয়োজনে, রুটি রুজির প্রয়োজনে তারা সসম্মানে যাতে কাজ করতে পারে, শুধু ভারতবর্ষ সরকার কেন, প্রত্যেকটা রাজ্য সরকারেরও সেদিক থেকে তৎপর হওয়া উচিত। এবং সেদিক থেকে আমাদের পশ্চিমবঙ্গ সরকার যে পদক্ষেপ নিয়েছে সেটা মন্দেরও ভালো। একটা সরকার যে বাঙালি ভাষার মানুষের সম্মান রক্ষা করার জন্য যে চেষ্টা করছে, এটা আন্তরিকভাবে গ্রহণযোগ্য বলে মনে করি এবং কেন্দ্রীয় সরকারের এই ঘৃণ্য চক্রান্তকে ঘৃণা করি।
এ তো অনেকদিন থেকে চলছে এটা, এটা দু হাজার চোদ্দো সাল ইয়ে থেকে চলে। এগুলো তো ভালো জিনিস নয়, খারাপ জিনিস। সব আমাদের পুরো ভারতবর্ষের মানুষ সব জায়গায় সব জায়গায় কোরকমে খাবে, সব ভাষাই চলবে, এটাই বলবো আর কি। এটা হিংসাবাজি, এই তো নেতারা এরকম করাচ্ছে, পাবলিক করছে না, নেতারা কিছু গুন্ডাগর্দি করছে, এইসব নেতারা করাচ্ছে। সরকারের পক্ষ থেকে হোক, আম পাবলিক থেকে হোক, মানবতা থাকা দরকার।
এটা খুবই নিন্দাজনক। এই পরিস্থিতি অতীতে ছিল না, বিগত এক যুগ বলতে পারেন। এটা সারা ভারতবর্ষে একটা সম্প্রদায়, নির্দিষ্ট একটা সম্প্রদায় এটা প্রমোট করার চেষ্টা করেছে, যেটা স্বাধীনোত্তর ভারতবর্ষে নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে বিভিন্ন মনীষী এটাকে প্রচণ্ডভাবে প্রতিবাদ এবং বিরোধিতা এবং স্তব্ধ করার চেষ্টা করেছিল। এবং হিন্দু ধর্মের যিনি ইন্টারন্যাশনালি যিনি প্রচারক স্বামী বিবেকানন্দ, তিনিও এই ধর্মীয় গোঁড়ামিকে বিশেষভাবে বিরোধিতা করেছেন এবং জনগণের উদ্দেশ্যে এটাকে এটা থেকে বিরত থাকতে বলেছেন। ফলে একটা অশুভ শক্তি যেটা কাজ চালিয়ে যাচ্ছে বিভিন্ন হিন্দি বলয়গুলোতে, বিশেষ করে বিশেষ করে হিন্দি বলয় রাজ্যগুলোতে, এটা খুবই নিন্দাজনক এবং আন্তর্জাতিকভাবে ভারতের সুনাম এতে বিঘ্নিত হচ্ছে। এবং সারা পৃথিবীতে আপনারা খবর নিলে বুঝতে পারবেন, বিশেষ করে পাশ্চাত্য দেশগুলোতেও খবর নিলে বুঝতে পারবেন, এশিয়ার বাইরেও, সেখানে কিন্তু ইউরো ইউরোপ কান্ট্রিতে এ নিয়ে ভারতের একটা বিরুদ্ধে একটা নিন্দার ঝড় উঠেছে।
যে যেই ভাষায় কথা বলে মানে তার বক্তব্য পেশ করতে পারে, এটাকে সম্মান করা উচিত প্রত্যেকটা মানুষেরই। আমি আপনাকে অসম্মান করব বা আপনার ভাষাকে অসম্মান করব, আমাকেও তো অপদস্থ অসম্মানিত হতে হতে পারে কারোর না কারোর ক্ষেত্রে। তো আমি বলবো এটাকে আমরা যেহেতু সবাই মিলেমিশে থাকতে চাই বা থাকতে পারি, তো এগুলো মেনে নেওয়া উচিত।
এটা তো খুবই অন্যায়। বাংলা ভাষা কথা বলেই যে এটাকে আপনার তাড়াতে হবে, এর তো কোনো মানে নেই। এই জন্য তো প্রতিবাদ সবাই করা উচিত। ওরা মনে করছে যে বাংলা যদি বাঙালি উঠে যায় তাহলে তো মুশকিল, তাহলে তো দখল করে, যেমন যে যেহেতু নেতাজি সুভাষ বোসকে এইভাবে তাড়ানো হলো, বাংলা হচ্ছে ওকে সেইভাবেই মনে করছে যদি আবার উঠে যায়, নতুন মসনদ যদি দখল করে না, ওই জন্যই।
নানা জাতি, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই ভারতবর্ষকে ভারত তীর্থ বলেছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। আর সেই ভারতবর্ষে বিভিন্ন রাজ্য থেকে বিতাড়িত হচ্ছে শুধুমাত্র বাংলা ভাষা বলার অপরাধে বাঙালিরা। এটা মেনে নিচ্ছে না কোনোভাবেই বাংলার সাধারণ মানুষ। প্রতিবাদ জানাতে পথে নামছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাধারণ মানুষ বলছেন যে এই ভারতবর্ষে বিভিন্ন দেশে থাকার অধিকার সব মানুষের রয়েছে। ক্যামেরায় রবি দত্তের সঙ্গে বিশ্বজিৎ হালদার, Onkar Bangla.